প্রশ্ন ফাঁস, চাকরি ফাঁস, অযোগ্যদের লিস্ট ফাঁস। এ রাজ্যে ফাঁস হওয়াটা কোনো বিষয়ই নয়। এবং সকাল থেকেই পশ্চিমবাংলায় তোলপাড় পড়ে গেছে। এবার ফাঁস হয়েছে অযোগ্যের লিস্ট এবং এই অযোগ্যের তালিকায় কি রয়েছে, যে খবর উঠে আসছে আঠারোশো তিন জনের তালিকা ফাঁস হয়েছে, অযোগ্যদের তালিকা। এই তালিকায় রয়েছে তৃণমূল নেতাদের মেলা। অযোগ্যদের তালিকায় তৃণমূল নেতা, বিধায়কের মেয়ে, অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষের ছেলে কে নেই এই তালিকায়? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজ্য জুড়ে একটাই জিজ্ঞাসা, এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে এবং এই তালিকায় কতজন দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কারা অযোগ্য? কারণ যারা অযোগ্য তাদের চাকরি তো যাবেই, সেই সঙ্গে তাদেরকে বেতন ফেরত দিতে হবে। এমতো অবস্থায় সকলেই জানতে চেয়েছেন যে এই সরকারের যে নিয়োগ দু হাজার ষোলো সালের এসএসসির ছাব্বিশ হাজার প্যানেল, সেই প্যানেল যদিও বাতিল হয়েছে, কিন্তু এই প্যানেলে অযোগ্য কারা, কাদেরকে টাকা ফেরত দিতে হবে? বন্ধুগণ, তা ইতিমধ্যেই সাত দিনের মধ্যে লিস্ট পাবলিশ করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। কমিশন জানায় একদিনেই তারা লিস্ট করবেন এবং এখনও পর্যন্ত যে খবর রয়েছে যে তালিকা ফাঁস হয়েছে, যদিও অফিসিয়ালভাবে কোনো জানা জানানো হয়নি কমিশনের পক্ষ থেকে পক্ষ থেকে কিন্তু যে লিস্ট ফাঁস হয়েছে তাতে কিন্তু একেবারে তোলপাড়, চক্ষু ছানা বড়া। এই তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের তৃণমূল নেতা, তৃণমূল নেতাদের পরিবারের নাম, ছেলে মেয়েদের নাম, যেমনটা কিন্তু সূত্রের খবর। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই তালিকায় রয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতির নাম, এমনকি এক বিধায়কের মেয়ের নাম রয়েছে বলে খবর উঠে আসছে। তৃণমূলের এক পূর্ত কর্মাধ্যক্ষের ছেলের নামও রয়েছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে নবম দশমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দাগি প্রার্থীর যে সংখ্যা টোটাল আঠারোশো তিন, তার মধ্যে নবম দশমে দাগি প্রার্থীদের সংখ্যাটা হচ্ছে নশো তিরানব্বই জন। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দাগি প্রার্থীদের তালিকাটা তালিকা অনুযায়ী আঠারোশো দশ জন। এর মধ্যে নবম দশমে ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছেন আটশো আট জন। এছাড়া র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন আরও অনেকে। হিসেব অনুযায়ী অযোগ্যদের তালিকায় যে নাম রয়েছে, আপনারা জানেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে অযোগ্য রয়েছে প্রায় উনিশশো জন, কিন্তু প্রশ্ন উঠেছে যে সাত হাজার জন অযোগ্য, চার মাসের মধ্যে হঠাৎ করে কমে উনিশশো কী করে দাঁড়ালো, কোন জাদু বলে বা কোন মন্ত্র বলে সংখ্যাটা কমে গেছে, এই নিয়ে আমরা আগেই ভিডিও করেছি। তারপর সুপ্রিম কোর্টের কড়া ভৎসনা রাজ্যকে, কমিশনকে সাত দিনে অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে এবং আজকেই যে খবর রয়েছে কমিশন সূত্রে যে তাড়াহুড়ো নয়, সতর্কতা অবলম্বন করে অযোগ্যের লিস্ট প্রকাশ করা হবে, কিন্তু তার আগেই এই লিস্ট ফাঁস হয়েছে বলেই খবর উঠে আসছে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সরকার দুর্নীতির সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত এখনই পদত্যাগ করার, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, আপনারা জানেন শুধু এসএসসি নয়, প্রাথমিক নিয়োগ দুর্নীতিও কিন্তু সন্দেহর সন্দেহের চোখে রয়েছে। বত্রিশ হাজারের প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে যেমনটা দাবি করা হচ্ছে, এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে অযোগ্যের লিস্ট নিয়েও বিতর্কের সৃষ্টি হয়েছে এবং এই অযোগ্যের লিস্ট যেটা ফাঁস হয়েছে সেখানে কিন্তু তৃণমূল নেতাদের ঘনিষ্ঠরা রয়েছে এবং হঠাৎ করে সংখ্যাটা কেন কমে গেছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, আইনজীবী মহলে। বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে রাজ্য পুরো ফেঁসে গেছে, অযোগ্যদের বাঁচানোর সকল প্রকার চেষ্টা ব্যর্থ, রাজ্য সরকারকে অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর বা সরকারের পদত্যাগ করা উচিত বলেই দাবি করা হচ্ছে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.